দর্শক, জনবাণী লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান সরাসরি যুক্ত হয়েছি রাজধানীর ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আজ কিছুক্ষণ আগে ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজের পার্কিংয়ের একটি গাড়ি থেকে কিন্তু দুটি মরদেহ উদ্ধার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং সেই বিষয়ে কিন্তু কিছুক্ষণ আগে রমনা জোনের ডিসি মাসুদ আলম তিনি কথা বলছিলেন এবং প্রাথমিকভাবে তিনি বলছেন গতকাল তারা এই হাসপাতালে ভর্তি একজন রোগী রিলিজ হওয়ার কথা ছিল এবং সেই রোগীকে নেওয়ার জন্য তারা এখানে এসেছিলেন এবং সেই গাড়িটি তারা পার্কিং করেছিলেন এবং সেই পার্কিং করার পরে আসলে কি ঘটনা ঘটেছে সেই বিষয়টি কিন্তু এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে গাড়ির মধ্যে ভিতরেই দুজন সেখানে ছিল এবং গাড়ির মধ্যেই তাদের মৃত অবস্থায় কিন্তু উদ্ধার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং এখানে কিন্তু ইনভেস্টিগেশন চলছে এবং হাসপাতালের যে সিসিটিভি ফুটেজ রয়েছে সেই সিসিটিভি ফুটেজের বিশ্লেষণও কিন্তু করা হচ্ছে। ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের পার্কিংয়ের একটি প্রাইভেট কার থেকে দুটি মরদেহ উদ্ধার করা হয়েছে এবং এই ঘটনায় কিন্তু বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। দর্শক, আমি সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ থেকে মেডিকেল থেকে যুক্ত হয়ে এখানকার বর্তমান পরিস্থিতি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের জানাতে চাই সিরাজুল ইসলাম মেডিকেলে গাড়ির ভেতরে দুই লাশ উদ্ধার করা হয়েছে। নিহত একজনের নাম জাকির হোসেন 40, আরেকজনের নাম মিজান 42। জাকিরের লাশ ছিল চালকের আসনে, পাশের আসনে ছিল মিজানের লাশ।
দর্শক, আপনারা জানতে চাই, রাজধানীর মৌচাকে সিরাজুল ইসলাম মেডিকেল কলেজের বেজমেন্টে পার্কিংয়ে একটি গাড়ির ভেতর থেকে দুটি লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ 11:45টার দিকে মেডিকেল কলেজের নিরাপত্তা রক্ষীরা গাড়ির ভেতর দুজনের মরদেহ দেখে রমনা থানায় খবর দেয়। পরে পুলিশ সেখানে গিয়ে লাশ উদ্ধার করেন। কিছুক্ষণ আগে কিন্তু এই বিষয়ে রমনা জোনের ডিসি উপকমিশনার মাসুদ আলম তিনি কথা বলছিলেন। তবে দর্শক, তাদের মৃত্যুর কারণ তাৎক্ষণিক নিশ্চিত হতে পারেনি পুলিশ। হাসপাতালের কর্মীদের বরাত দিয়ে উপকমিশনার সাংবাদিকদের জানায়, সাদা রঙের ওই প্রাইভেট কার রোববার ভোর 5:30টার দিকে রোগী নিয়ে আসার কথা বলে মেডিকেলের পার্কিংয়ে প্রবেশ করে। পরে চালক গাড়ি থেকে নেমে চলে যান। এরপর থেকে গাড়িটি সেখানেই ছিল। সোমবার দুপুরে বিষয়টি নিরাপত্তা কর্মীদের নজরে আসে। ভেতরের লোক দেখে ডাকাডাকি করে সাড়া না পেয়ে তারা থানায় খবর দেয়। দর্শক, ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজের পার্কিংয়ের প্রাইভেট কার থেকে দুটি মরদেহ উদ্ধার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তারা রোগী নেওয়ার জন্য মূলত সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে এসেছিলেন এবং একজন লাশ চালকের আসনে ছিল এবং আর একজন চালকের পাশের সিটে ছিল এবং গতকাল ভোরে তারা কিন্তু রোগী নেওয়ার জন্য মেডিকেলে এসেছিলেন, কিন্তু কি কারণে বা কিভাবে তাদের মৃত্যু হয়েছে সেই বিষয়টি কিন্তু এখনও নিশ্চিত হওয়া যায়নি। লাশ দুটি উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা বলছেন মূলত পোস্টমর্টেম রিপোর্ট আসার পরেই আসলে নিশ্চিত হওয়া যাবে তাদেরকে হত্যা করা হয়েছে নাকি অন্য কোনো কারণে
আপনার বাইকটা একটু সরাইতে পারি, অ্যাম্বুলেন্স বাইরে।
তাদের। দর্শক, আমরা সিরাজুল ইসলাম মেডিকেল থেকে যুক্ত হয়ে এখানকার বর্তমান দৃশ্য আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম। গাড়ি পার্কিংয়ে দুটি মরদেহ উদ্ধার করেছে পুলিশ এবং সেই বিষয়ে কিন্তু বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তবে কি কারণে তাদের মৃত্যু হয়েছে বা এটি কোনো হত্যাকাণ্ড কিনা সেই বিষয়টি কিন্তু এখনও নিশ্চিত হওয়া যায়নি।